আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد المرسلين وصحابه واجمعين أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মুআজ্জাজ সামনে গিরাম, आइए सबसे पहले आकाई नमदर मदीनी की ताजदार सैयद अबरार दोनों आलामों को मुख्तार जनाबी মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমরা খুব সুন্দরভাবে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিকিনা নবিকিনা হাবিবিনা তাবিবিনা বারিক সাল্লিম। মুআজ্জাজ, আমি যে খুতবার পরে পরে আপনাদের সম্মুখে কোরআনুল কারীম ফুরকানুল হামিদ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার আল্লাহ পাক পবিত্র কোরআন পাকের মধ্যে বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসা আল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাশীর। তো বেরাদার, এখন যে যেটা মাস চলছে সে মাসটার নাম হচ্ছে রজব। আজ রজবের তারিখ, আজ রজবের তারিখ হচ্ছে সাত। আজ রজবের তারিখ হচ্ছে সাত। তো মুআজ্জাজ, এই রজবের রোজা কখন রাখতে হবে? আগে আসেন, আমি বলতে চাই যে কোরআনে কারিম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আমার আল্লাহ পাক পবিত্র কোরআন পাকের মধ্যে বলেন, সুবহানাল্লাযী সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
আল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
मैच खेलेगा
আল্লাহ পাক বলে, আমার হাবিবকে
किसको बोले मैच खेलेंगे करोड़ करोड़ मैच खेलेंगे करोड़ करोड़
আমি আমার হাবিবকে আমার হাবিব যখন
मैच खेलेगा
উম্মে হানি বাড়িতে যখন ঘুমিয়েছিল, সেই সময় আমার হাবিবকে আমি জিবরিলে আমিন আমিনের দ্বারায় আমি জাগলাম।
अरे ये तने पूछे खके
জাগার পরে
गाम से नहीं पूछे।
মসজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদে
वो तो पूछ दी हमारे पूरा सारा लेके पूछा।
আকসা থেকে হারাম তাক নিয়ে গেলেন, মসজিদে আকসা থেকে মসজিদে হারাম তাক নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে
সুবহানাল্লাহ মাশাআল্লাহ হকে
কি করলেন? জান্নাত দেখালেন, দোজখ দেখালেন, আরশে কুরসি দেখালেন, আরশে মুআল্লা দেখালেন, যতগুলো জিনিস আছে সমস্ত জিনিস দেখিয়ে দেওয়ার পরে সিরাত দেখালেন, মিরাজ মিরাজ দেখালেন। আল্লাহ তাআলা সেই মিরাজের রাতে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দিদার করেছিলেন।
पीसी मोबाइल पीसी मोबाइल है।
এবার নমাজ নিয়ে এসেছিলেন, পাঁচাশ ওয়াক্তের নমাজ করেছিল। আস্তে আস্তে কমেতে কমেতে পাঁচ ওয়াক্তের নমাজ আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ করেছে। কিন্তু আজকে আমরা নচেত পাঁচ ওয়াক্তের নমাজ আমরা ঠিক টাইমে ঠিক সময় পড়তে পারি না এবং পড়ছি না। কিন্তু আমাদেরকে নমাজ পড়ার উচিত, কেন যে নবীর জন্য এতগুলো পেয়েছি, আজকে আমরা নমাজ পড়ছি না। নবীর জন্য আজকে আমরা রোজা পেয়ে এলাম, নবীর জন্য আমরা সবই কিছু পেয়েছি, কিন্তু আজকে আমরা পিছিয়ে আছি। আসেন বেরাদার ইসলাম, রজবের রোজা কখন থেকে রাখতে হবে, কয়টা রাখতে হবে? রজবের তারিখ আরবি উনত্রিশ উনত্রিশ তারিখে হয়ে যায়। রজবের যখন মেহনা চালু হয় বাইশ তারিখে, রজবের দু তারিখ ছিল, একুশ তারিখে এক ছিল, বাইশ তারিখে দু ছিল। আজকে হচ্ছে তারিখ কত? আজকে উনত্রিশ তারিখ। আজকে রজবের হচ্ছে সাত তারিখ, রজবের সাত তারিখ। এই রজবের মধ্যে রোজা যে আছে, যে গোটা মাস, কেউ হয়তো যে আমি গোটা মাস রোজা রাখবো না, আমি একটা রাখবো কি আমি দুটা রাখবো, আজকে আমার মুখের জবান দ্বারাই শুনতে পাবেন। আসেন, রজবের রোজা এবং মহরমের রোজা এবং কি হয় রজবের রোজা, যে কোনো রোজা কী ভাগে রাখতে হবে, কী ভাগে রাখার তালিকা আছে। আরবি হচ্ছে বারোটা মাস, ইংলিশও বারোটা মাস। আরবি মাস স্টার্ট কোনখান থেকে হয়? আরবি মাস স্টার্ট হয়ে যায় মহরম, প্রথম মহরম, তারপরে সাফার, তারপরে রবিউল আউয়াল, রবিউল আখির, জামাদিল উলা, জামাদিল উখরা, রজব, সাবান, রমজান, জিলকাদা, জিলহিজ্জা, এই ভাগে আরবিকের মাস। তবে রাদান ইসলাম এখন রজবের মাস চলছে। রজবের মাসে যে কোনো মাসে রমজান বাদে আপনি কি ভাগে রোজা রাখবেন? রোজা আসেন, রোজা রোজা নফেলি রোজা বলে। মহরমের রোজা দুইটা রাখা হয়, এটিকে বলে নফেলি রোজা, এবং রজবের যখন রোজা হয় এই দুটাকে কি বলে নফেলি রোজা, এবং সবরতের যখন রোজা রাখা হয় এগুলি হচ্ছে নফেলি রোজা। এইগুলো রোজা করলে নেকি আছে, না করলে গুনাহ নাই। মুআজ্জাজ, তো আমি বলতে চাই যে কয়টা করে রোজা রাখবেন? হাদিসে এসে কি যে তুমি রোজা রাখো, তুমি যদি এই রোজা রাখো, দুইটা করে রোজা রাখো, দুইটা রোজা রাখো, এই দুটা রোজা রাখলে তোমার গুনাহ খাতাকে মাফ করা দেওয়া হয়, যতটা সব আল্লাহ তাআলা ফেরেশতার দ্বারাই লিখিয়ে লিখে দেয়। তবে রাদার মুআজ্জাজ, আমি বলি যে রজবের মাস পড়ে গেছে, এই রজব মাসের সাতাইশ আঠাইশ তারিখে কি করতে হবে আমাদেরকে? দুইটা রোজা রাখতে হবে। আর রোজা রেখে আমাদেরকে রাত জাগতে হবে, কোরআন শরীফ বেশি বেশি করে তেলাওয়াত করতে হবে। মুআজ্জাজ সামনে গেলাম, আজকে আমরা হতভাগা মুসলমান, আমরা শরীয়ত থেকে পিছিয়ে আছি। তো আজকে আমাদেরকে উচিত আমরা রোজা জেনে রাখি। তবে রাদার আসেন, রোজা কেউ যদি একটা রোজা রাখে তার জন্য কি আছে? সে একটা রোজা রাখলো, বলছি একটা রোজা রাখলে মাকরুহ, সঙ্গে সঙ্গে দুটা রোজা রাখা ভালো, একটা রোজা রাখা হচ্ছে মাকরুহ, একটা রোজা রাখা ঠিক না, দুটা রোজা রাখতে হবে। আসেন, আজকে যে আমি আপনাদের সম্মুখে যে কিতাবটা নিয়ে এসেছি, এই কিতাবটার নাম হচ্ছে শানে খেতা শানে খেতাবাত। এই কিতাবটার নাম হচ্ছে শাহ শানি খুতাবাত এই কিতাবের লেখক হচ্ছে কারি কারি মোহাম্মদ মুসলিহুদ্দিন সাহাব কাদরি। এই কিতাবটা লিখেছে। সেই কিতাবটা আজকে আমি খুলে দেখি তো কি কি লেখা আছে। আমি আজকে আপনাদের সম্মুখে আমি আজকে এই কিতাবটা খুললাম যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি জিকির করে। আসেন মুআজ্জাজ সামনে গেলাম শেখুল শেখুল মুহাক্কিকি মুহাদ্দিস দিলভি রহমাতুল্লাহ আলাইহি ইরশাদ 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 इरशाद फरमाया, रहमतुल्लाह अलैहि ने इरशाद फरमाया, आका मुस्तफ़ा सल्लम ने इरशाद फरमाया। आइए हजरत, सबसे पहले हम और आप एक मरतबा दुरूद पाक पढ़ लीजिए। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना शफीकिना नबीकिना हबीबिना तबीबिना बारिक सल्लिम सल्लल्लाहु अलैहि सलातु वस्सलामु अलैका रसूलुल्लाह। बिरादर, अल्लाह रब्बुल आलमीन कुरान में इरशाद फरमाता है, कुल इन्नमा आना बशरुन मिसलुकुम मिसलुकुम कुल आना कुल कुल आना बशरुन मिस मिसलुकुम। हे नबी आप फरमा दीजिए, आप आप फरमा दीजिए, मैं तुम लोगों का तरह बशर हूँ लेकिन आम बशर नहीं। तुम लोगों की तरह मैं बशर हूँ लेकिन आम बशर नहीं। इस बार नबी बशर भी है लेकिन हम लोगों की तरह नहीं है। लेकिन नबी इल्म गैब जानता है, लेकिन नबी ने कभी नमाज नहीं छोड़ी है, लेकिन नबी ने कभी किसी को दिल दुखाया नहीं। किंतु कुल हे नबी आप फरमा दीजिए, আনা বাসারুন, আমি তোমাদের মতো আছি, মিসলিকুম, নিশ্চয় তোমাদের মতন না,
বন্ধ করে দিব।
আমি তোমাদের মতন বাসার হুঁ, मैं तुम में से बशर हूँ लेकिन हम बशर नहीं। तो हजरत मोहतरम, जो लोग बोलता है नबी मर के मिट्टी में मिल गई, नाउज़ुबिल्लाह, नबी हाजिर और नाजिर है। तो बिरादर इस्लाम, আজকে আমি যে আলোচনা করলাম সে রজ্জব মাসের আলোচনা করলাম। আসেন এই রজ্জব মাসের আপনারা রোজা রাখতে পারেন। হয়তো কেউ বলছে যে রজ্জবের মাস পড়েনি, পড়ে গেছে। আপনাদের আশা, আপনারা যদি রোজা রাখেন রজ্জব মাসে, আপনি দুইটা রাখেন, তিনটা রাখেন, চারটা রাখেন, দুটা করে রাখতে হবে, সপ্তাহ সপ্তাহে রাখেন, না হয়তো সাতাইশ তারিখ, আরবির সাতাইশ তারিখে আর আঠাইশ পর্যন্ত টাইম আছে, রাখতে পারেন। ওমা আলাইনা ইলাল বালাগ।